আসসালামু আলাইকুম everyone, welcome to your channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত একত্রিশে আগস্ট আমাদের দেশের এই তিনশো পঞ্চাশ সিসির ছোট্ট বাইক জগতে যুক্ত হয়েছে আরেকটি বাইক, স্পিডোজ লিমিটেডের পক্ষ থেকে জিপিএক্স ডেমন সিরিজের third bike GPX Demon two fifty R, যেটাকে তারা ফাস্টেস্ট ডেমন বলতেছে এবং আসলেই ফাস্টেস্ট ডেমন। আমি এক জায়গায় দেখলাম এটি top speed one seventy seven gain করছে, আর এটা খুবই ইমপ্রেসিভ। আজকে জিপিএক্স ডেমন নিয়ে কথা বলার জন্যই আমার আজকের এই ভিডিওটি। তবে আজকে আমি শুধু জিপিএক্স ডেমন নিয়ে কথা বলবো না, আজকে আমি তিনটা বাইক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে অনেক হাইপ কাজ করছে যে তিনটা বাইক, সেটা হচ্ছে GPX Demon two fifty R, Hero Xtreme two fifty R এবং কেটিএম ডিউক ওয়ান সিক্সটি। এর মধ্যে সবচেয়ে হাইপ যে বাইকটার জন্য মানুষের মধ্যে কাজ করছে সেটা হচ্ছে Hero Xtreme two fifty R. Hero Xtreme two fifty R ও GPX Demon two fifty R নিয়ে আমি আজকে একসাথে কথা বলবো, আর কেটিএম ডিউক ওয়ান সিক্সটি নিয়ে আলাদা হবে। সো প্রথমে Hero Xtreme two fifty R ও GPX Demon two fifty R. Hero Xtreme two fifty R এমন একটা বাইক যেটা লঞ্চ হওয়ার আগে এত হাইপ আমি আর অন্য কোনো বাইকের জন্য দেখিনি। সত্যি কথা বলতে আর ওয়ান ফাইভ ভি ফোর এরও এত হাইপ লঞ্চের আগে ছিল না, যতটা অধীর আগ্রহে মানুষ এই বাইকটার জন্য অপেক্ষা করছে তা দেখে আমি আসলে অবাক হয়েছি। এবং সবাই ধারণা করছে যে এই বাইকটা মার্কেটে আসার পর বাংলাদেশের মার্কেটের চেহারা চেঞ্জ হয়ে যেতে পারে। এর অন্যতম কারণ হচ্ছে সেটা পারফরমেন্স। এবং এবং আরেকটা ব্যক্তি আছে যিনি আব্দুল আহমদ ভাই, উনি আমাদের সবাইকে আশ্বাস দিয়েছেন যে Hero Xtreme two fifty R বাইকটি বেস্ট মার্কেট ভ্যালুতে পাওয়া যাবে এবং আমরা মনে করি হিরো সেটা দিতে সক্ষম হবে। এই বাইকটি পঁচিশ সালের ডিসেম্বরের শেষের দিকে অথবা ছাব্বিশ সালের শুরুর দিকে, জানুয়ারির শুরুর দিকে লঞ্চ হওয়ার কথা রয়েছে এবং খুব শীঘ্রই বাইকারদের হাতে এই বাইকটি থাকবে। তবে ইন্টারেস্টিং ঘটনা ঘটায় ফেলছে হচ্ছে জিপিএক্স। তারা অনেকটা ঝড়ের গতিতে টু ফিফটি আর বাইকটি লঞ্চ করেছে তাদের। আমরা যদিও বা সাকিব সৈকত ভাইয়ের ইউটিউব চ্যানেলে এই বাইকটার কিছু একটা একটু ঝলক দেখেছিলাম। এই মুহূর্তে তাদের এই বাইকটি লঞ্চ করা জিপিএক্স এর বিজনেস পারপাস অনুযায়ী আমি মনে করি বেস্ট একটা ডিসিশন। কারণ ডিসেম্বর অথবা জানুয়ারিতে যদি Hero Xtreme two fifty R বাইকটি লঞ্চ হয় তখন মানুষ কিছুটা হলেও সেদিকের দিকে ঝুঁকে যাবে। এর মূল দুইটা কারণ হচ্ছে সে বাইকটার পারফরমেন্স এবং বাইকটার দাম সম্ভবত তিন লক্ষ পঞ্চাশ হাজারের আশেপাশে হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বা জিপিএক্স টু ফিফটি আর বাইকটা ফুল বডি স্পোর্টস বাইক আর Hero Xtreme two fifty R naked sports bike, so Hero এক্সট্রিমের দাম কম হওয়ার কারণে মানুষের নজর কিছুটা জিপিএক্স থেকে সরে যাইতে পারে।
তো আমি সে অনুযায়ী মনে করি এই মুহূর্তে তাদের এই বাইকটা লঞ্চ করা বেস্ট ডিসিশন। তারা এই বাইকটা এখন চার লক্ষ পনেরো হাজার টাকায় লঞ্চ করছে, সেটা এই দামে তারা অনেকদিন বিক্রি করতে পারবে। Xtreme two fifty R launch হলে জিপিএক্স যদি দাম না কমায় তাহলে সেল কিছুটা কমবে, এটা স্বাভাবিক। সে অনুযায়ী আগস্ট মাসের লঞ্চ করা বাইকারদের যথেষ্ট নজর কাড়তে পেরেছে জিপিএক্স, এবং আশা করছি তারা এই বাইক রিলেটেড পার্টস সার্ভিস যথেষ্ট ভালোভাবে দিতে পারবে। অলরেডি তারা বাংলাদেশে যথেষ্ট ভালো করছে, তাদের যথেষ্ট নাম হয়েছে। আর জিপিএক্স এর লুক অথবা জিপিএক্স এর পারফরমেন্স নিয়ে আলাদাভাবে কিছু বলার নাই, এটা তাদের আগে থেকেই সেরা। বর্তমানে টু ফিফটি আর রেড কালারটা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে, ওইটার ডিজাইন প্যাটার্নটা যথেষ্ট ভালো ব্ল্যাক অথবা ইয়েলোর থেকে। আশা করছি জিপিএক্স টু ফিফটি এবং হিরো আমাদের বাইকারদের সকলের মন জয় করতে পারবে। এবার আসি KTM Duke one sixty bike নিয়ে। কেটিএম রিসেন্টলি কিছুদিন আগে ইন্ডিয়ান মার্কেটে তাদের ওয়ান সিক্সটি সেগমেন্টের প্রথম একটি বাইক লঞ্চ করে, আর এর আগে তাদের সবচেয়ে ছোট বাইক ছিল একশো পঁচিশ সিসির। কেটিএম ডিউক নিয়ে আজকে আমি বেশি কথা বলবো না, এর একটা কারণ হচ্ছে এটা বাংলাদেশে লঞ্চ হবে কি হবে না, লঞ্চের কি অবস্থা আছে এর কোনো আপডেট জানা যায়নি, এবং বাংলাদেশের লঞ্চ হইতে আমার মনে হয় অনেক দেরিও হবে। তবে ইন্ডিয়াতে লঞ্চ হওয়ার পরপরই বাংলাদেশের অনেকের মধ্যে এই বাইকটা নিয়ে আগ্রহ দেখেছি। ইন্ডিয়ান ইউটিউবাররাই বাইকটাকে সরাসরি এমটি ফিফটিনের কম্পিটিটর হিসেবে দেখছে। এর কারণ তারা দিচ্ছে হচ্ছে এটাতে নাকি নাইনটিন পিএস পাওয়ার দেওয়া হয়েছে। তো এই বাইকটা নিয়ে আমি একটু নিজের মতো করে মতামত দিতে চাই, সেটা হচ্ছে ভাই পাওয়ার বেশি হইলেই যে সেটা এন এমটি ফিফটিনের চেয়ে বেটার হবে এটা কোনোদিনই সম্ভব না। এর একটা মূল কারণ হচ্ছে ভিভিএ টেকনোলজি। যেই বাইকে ভিভিএ টেকনোলজি আছে আর বাংলাদেশের মানুষের যে চিন্তাধারা যে আমার পাওয়ারও বেশি লাগবে মাইলেজও বেশি লাগবে, তো সে অনুযায়ী বাংলাদেশের মার্কেটে এমটি ফিফটিন অথবা আর ওয়ান ফাইভকে বিট করার কোনোদিনই পসিবল না। এমন যদি হইতো যে পাওয়ার বেশি থাকার কারণে সে বাইকটা বেশি বিক্রি হয়, তাহলে আজকে সুজুকি জিএসএক্স এস আর G S X R most selling bike হইতো এবং সবচেয়ে পপুলার বাইক হইতো। অথচ এখন আমরা জিএসএক্স এস বাইকটা দেখতেই পাই না। হ্যাঁ, জিএসএক্স আর বাইকটা মানুষের অনেক পছন্দ, অনেকেই পছন্দ করে, আমারও পার্সোনালি ভালো লাগে, বাট তার ইঞ্জিন যে better than R one five, better than M T fifteen, এটা আমি কখনোই বলতে পারবো না। তেরো জিপি ওয়ান বাংলাদেশের ফাস্টেস্ট বাইক ওয়ান সিক্সটি সেগমেন্টে বের করছিল, সেটা যে খুব আহামরি সাড়া ফেলতে পেরেছে এমনটাও না। মানুষ টাকা থাকলে আর ওয়ান ফাইভ আর এমটি ফিফটির দিকেই যায়। ভাই এমটি ফিফটিনে ভিভিএ টেকনোলজি থাকার কারণে সে পঞ্চান্ন মাইলেজ দেয় অনেক সময়। আমার ফ্রেন্ড সেদিন আমাকে মেসেজ দিয়ে বলছে যে সে নতুন আর ওয়ান ফাইভ এম কিনেছে, সেটাতে সে নাকি পঞ্চান্ন করে মাইলেজ পাচ্ছে।
আর ওটা top speed one fifty three. মানুষ টাকা না থাকলেও second hand R one five M T ফিফটিনই বেশি খোঁজে, কারণ ওটা হচ্ছে সবচেয়ে টেনশনলেস বাইক বাংলাদেশে। সো কেটিএম ডিউক পাওয়ার বেশি হইলেই যে এমটি ফিফটিনের চেয়ে বেটার হবে এটা কোনোদিনই পসিবল না। এদিকে কেটিএম এর ওয়ান সিক্সটি, কেটিএম ওয়ান সিক্সটির একটা ভিডিও ইন্ডিয়ান ইউটিউবারদের আমি দেখলাম, যেখানে তারা টপ স্পিড পাচ্ছে হচ্ছে একশো বাইশ, একশো বাইশে লক করা। ভাই সিরিয়াসলি একশো বাইশ, এটা নাকি এমটি কিলার হবে? এমন তো না যে এমটি আর কেটিএম এর বাইকের বিল্ড কোয়ালিটির অনেক বেশি পার্থক্য হবে। ভাই আপনি তো পাওয়ারফুল একটা বাইক লঞ্চ করে যদি সেটা ইঞ্জিন লক করে রাখেন তাহলে তো মানুষ কিনবে না। আমার এই বাইকে তো একশো বাইশ আরামে ওঠে। এমটি ফিফটিন আর আর ওয়ান ফাইভের ইঞ্জিনকে সেই দিনই বিট করা যাবে যেদিন কোনো বাইক কোম্পানি তার ইঞ্জিনে ভিভিএ টেকনোলজি নিয়ে আসবে। তার আগে আমি মনে করি বাংলাদেশে এমটি ফিফটিন আর আর ওয়ান ফাইভের যে চাহিদা সেটা সবসময় উপরে থাকবে। তবে কেটিএম ডিউক টু ফিফটি এবং থ্রি নাইনটি অনেকের নজরে রয়েছে, আমার কাছেও পার্সোনালি ওই বাইক দুইটা ভালো লাগে। আশা করছি খুব তাড়াতাড়ি কেটিএম এর বাইকগুলো বাংলাদেশে লঞ্চ হোক, কারণ এটা একটা ভালো ব্র্যান্ড আর ভালো ব্র্যান্ডগুলো বাংলাদেশে আসা দরকার আছে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।